প্রিয় দর্শক, বিটিভির সংবাদ বিশ্লেষণ ধর্মী নিয়মিত আয়োজন খবর প্রতিদিনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি সোহেল হায়দার চৌধুরী। অনুষ্ঠানটি Bangladesh Television ছাড়াও বিটিভি ওয়ার্ল্ড, বিটিভির অফিসিয়াল ফেসবুক এবং ইউটিউবেও একসঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিদিন একাধিক বিষয় নিয়ে এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি এবং আজকে আমরা আলোচনা শুরু করব। এরই মধ্যে আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে জাতীয় পতাকার অন্যতম নকশাকার শিবনারায়ণ দাস চিরবিদায় নিয়েছেন। আমাদের আলোচনা শুরু হবে এই প্রসঙ্গটি দিয়ে এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে আমরা শিবনারায়ণ দাসের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এছাড়া আমরা আরও তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে রাখছি। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো মামলা রাজনৈতিক নয় বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী। বিএনপি পথহারা পথিক, জঙ্গিবাদের ঠিকানা বলেছেন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের। আর সবশেষে যেটি থাকবে, চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। আর এসব বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি জনাব কুদ্দুস আফরাদ। জনাব কুদ্দুস আফরাদ, আপনাকে স্বাগত।
শুভেচ্ছা আপনাকেও।
প্রিয় দর্শক, এছাড়া আরও তিনজন অতিথি আমাদের সঙ্গে বিভিন্ন সময় অনুষ্ঠানে সংযুক্ত হবেন। আমরা মূল আলোচনায় যাবার আগে Bangladesh Television সহ দেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে গতকাল যে সংবাদগুলো গুরুত্ব দিয়ে প্রচারিত হয়েছে সেগুলো থেকে কিছু সংবাদ আপনাদের জন্য তুলে ধরছি।
বিএনপির বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা নেই, সবই সহিংসতা এবং দুর্নীতির মামলা। কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ বিপদে নেই, আন্দোলন এবং নির্বাচনে ব্যর্থ বিএনপি নিজেই মহাবিপদে, বললেন ওবায়দুল কাদের। মৃত্যুঞ্জয়ী শেখ হাসিনা সব প্রতিবন্ধকতা উপড়ে ফেলে দৃপ্ত পদভারে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে চলেছেন, বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। উদ্বোধনের অপেক্ষায় পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের ভাঙা যশোর অংশ ভোগান্তিহীন যাত্রী পরিবহনের পাশাপাশি অর্থনীতিতে যুক্ত হবে নতুন মাত্রা।
জলবায়ু পরিবর্তনের ঋতু বৈচিত্র্যে ভয়াবহ ছন্দপতন, গ্রীষ্মের প্রচন্ড খরতাপে পড়ছে দেশ, তিন দিন হিট অ্যালার্ট জারি। চুয়াডাঙ্গায় তাপমাত্রা ঠেকেছে একচল্লিশ ডিগ্রি।
মিয়ানমারের সংঘাতের জেরে বাংলাদেশে পালিয়ে এলো বিজিবির আরও তেরো সদস্য। বাইশ এপ্রিল নৌপথে ফেরত পাঠানো হবে আশ্রয় নেওয়া দুইশো পঁচাশি জনকে, জানালেন পররাষ্ট্রমন্ত্রী।
রাজধানীর শিশু হাসপাতালের পঞ্চম তলায় দেড় ঘন্টার আগুনে পুড়েছে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউর জরুরি যন্ত্রপাতি।